রোগীর যদি মানসিকভাবে বিষণ্ণতা থাকে, রোগী যদি চিকুন হয় অর্থাৎ ওজন কম হয়, মেজাজ যদি খিটখিটে হয়, তাহলে তার জন্য অন্যতম ওষুধ হচ্ছে এই সিপিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আলোচনা করব একটি বিশেষ রোগ নিয়ে, সেটি হচ্ছে আমাদের মা বোনদের একটি রোগ, সেটি হচ্ছে লিকুরিয়া বা প্রদরস্রাব বা সাদা স্রাব, যেটাকে আমরা যে নামেই ডাকি। তো মূলত এটি হচ্ছে লিকুরিয়া। তো এই লিকুরিয়া সাধারণত মেয়েদের একটি রোগ, আর এই রোগটি এমন একটি রোগ যে রোগটির চিকিৎসা সাধারণত কেউ অতি সহজে গ্রহণ করতে পারে না বা গ্রহণ করে না। তো এটা গ্রহণ না করার ভিতরে অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতরে আছে যে সামাজিক চক্ষু লজ্জা। লিকুরিয়া মূলত অনেকগুলো প্রকারের হয়ে থাকে। তার ভিতরে দেখা যাচ্ছে যে এক একজনের জন্য এক এক রকমের লক্ষণ প্রকাশ করে থাকে। কারো কারো লিকুরিয়া হয় যে যোনি থেকে সাদা রঙের সাদা স্রাব হচ্ছে, দুধের মতো হতে পারে। কারো কারো ক্ষেত্রে এটা হলুদ হয়, কারো কারো ক্ষেত্রে এটা অন্য কোনো ময়লা কালার বা অন্য কোনো রঙের হতে পারে। তো এই লিকুরিয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে সর্বাত্মক ভালো এবং স্থায়ী চিকিৎসা রয়েছে, যেটা গ্রহণ করলে খুবই দ্রুত এবং খুব ভালো ফলাফল আসে। তো বন্ধুরা, এই বিষয়ের উপর আমি আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এ বিষয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম যে ওষুধটির কথা মনে আসে সেই ওষুধটির নাম হচ্ছে সিপিয়া। সিপিয়া ওষুধটি মূলত সাদা স্রাব বা প্রদরস্রাব বা লিকুরিয়ার একটি প্রধান ওষুধ বলা যেতে পারে। সিপিয়ার লক্ষণ হচ্ছে যে এর জরায়ু থেকে সাদা স্রাব নির্গত হয়। এই স্রাবের কালার হয় হচ্ছে হলুদ বর্ণের। এটার কালার হয় হচ্ছে, এটার রং হচ্ছে হলুদ বর্ণের। বিশেষ করে এটা যখন কোনো কাপড়ে লাগে তখন কিন্তু এটা কাপড়ে দাগ পড়ে এবং এই রোগিণীর আপনার যৌন বিষয়ে একটা অনীহা থাকে, অর্থাৎ স্বামীর প্রতি যে তার যে একটা চাহিদা বা যৌন বিষয়ে যে তার একটা চাহিদা, এই চাহিদাটা থাকে না এবং তার স্বামীর প্রতি একটা বিতৃষ্ণা থাকে, অর্থাৎ তার সাথে যে মানসিক যে একটা সম্পর্ক, স্বামীর সাথে যে একটা বন্ধুত্বপূর্ণ বা ভালোবাসার যে একটা সম্পর্ক, এই সম্পর্কটাও কিন্তু থাকে না। অর্থাৎ এখানে তার স্বামীর সাথে একটা বিতৃষ্ণা থাকে। তো এখানে এই যে স্বামীর প্রতি বিতৃষ্ণা বা যৌন ক্রিয়ার প্রতি বিতৃষ্ণা এবং এরই সাথে যাদের সাদা স্রাবের সমস্যা রয়েছে তাদের জন্য এই সিপিয়া ওষুধটি একেবারে পারফেক্ট একটি ওষুধ। সিপিআর আরও কিছু লক্ষণ রয়েছে, যেমন এর রোগীর জরায়ু সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার জন্যই এই সিপিয়া ওষুধটি সিলেকশন হয়ে থাকে। আবার জরায়ু সংক্রান্ত যে কোনো সমস্যার কারণেই মূলত সিপিয়া ওষুধটি দেওয়া হয়ে থাকে। এই সিপিআর লক্ষণের ভিতরে অন্যতম লক্ষণ হচ্ছে যে জরায়ু যে কোনো ধরনের সমস্যা থাকে, অর্থাৎ জরায়ু হয়তো নিচে নেমে যায় অথবা জরায়ুর মুখ বাঁকা থাকে, সেটা ডান দিকে হতে পারে, বাম দিকে হতে পারে, অথবা উপরে বা নিচের দিকে বাঁকা থাকতে পারে। এছাড়াও জরায়ুর মুখে চুলকানি থাকে। তো চুলকানিযুক্ত সাদা স্রাব এবং সাদা স্রাবটা যদি হলুদ রঙের হয় এবং রোগীর যদি মানসিকভাবে বিষণ্ণতা থাকে, রোগী যদি চিকুন হয় অর্থাৎ ওজন কম হয়, মেজাজ যদি খিটখিটে হয়, তাহলে তার জন্য অন্যতম ওষুধ হচ্ছে এই সিপিয়া। তো বন্ধুরা, সিপিয়া ওষুধের পরে আমি আরেকটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে ক্রিওজোট।
এই ক্রিওজোট ওষুধটিও মূলত সাদা স্রাব বা প্রদর স্রাব বা লিকুরিয়া এই সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। তো লিকুরিয়ার লক্ষণের ভিতরে এই ক্রিওজোটের লক্ষণটা হচ্ছে এরকম যে ক্রিওজোটের লিকুরিয়ার লক্ষণ হচ্ছে এরকম যে রোগীর এই সাদা স্রাব যেখানেই লাগে সেখানে আবার নতুন করে চুলকানি শুরু হয়, অর্থাৎ সাদা স্রাবটা গড়িয়ে এসে যেখানে লাগবে সেখানে চুলে যাবে এবং চুলকাবে। তো এই কারণেই রোগীরা এসে আমাদেরকে অভিযোগ করেন যে স্যার, আমার সাদা স্রাবের কারণে আমার বিশেষ অঙ্গে ছুলে গেছে বা হেজে গেছে, যেটা চামড়া উঠে যাওয়া, সোজা কথা যে চামড়া উঠে যায়, ছুলে যায় বা ওই জায়গাটার থেকে ঘায়ের মতো হয়ে যায়, অর্থাৎ সেখানে পানি লাগলে জ্বালা করে, ছনছন করে, সহ্য করতে পারে না, এই যে সমস্যাটা হয়। অর্থাৎ লিকুরিয়ার যে লক্ষণগুলো রয়েছে তার ভিতরে এই লক্ষণটি হচ্ছে এই সিপিয়া লক্ষণ এবং ক্রিওজোটের লক্ষণের সাথে প্রায় সেম সেম মিলে যায়, কিন্তু সিপিয়াতে ছুলে যায় না, অর্থাৎ চামড়া উঠে যায় না, চুলকানি থাকে। এই ক্রিওজোটেও চুলকানি থাকে, কিন্তু ক্রিওজোটের সাথে আরেকটা বিশেষ লক্ষণ থাকে, সেটা হচ্ছে ছুলে যায়, অর্থাৎ এখান থেকে চামড়া উঠে যায়। এবং দুইটার লিকুরিয়ার সিরাপের লক্ষণ প্রায় একই রকম, তবে ক্রিওজোটের সিরাপে গন্ধ থাকে, লিকুরিয়ার গন্ধ থাকে, অর্থাৎ সিপিআর সাদা সিরাপে এই গন্ধটা থাকে না। তো বন্ধুরা, আমি দুটি ওষুধের কথা বলেছি, একটি হচ্ছে সাদা সিরাপের জন্য সিপিয়া, আর একটি হচ্ছে ক্রিওজোট। এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেকগুলো ওষুধ রয়েছে, তার ভিতরে আরেকটি ওষুধের কথা এখন বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকাম। আসলে ক্যালকেরিয়া ফসফরিকাম এই ওষুধটি মূলত একটি ভিটামিন জাতীয় ওষুধ এবং এটি একটি খনিজ লবণের ওষুধ। এই ওষুধটি মূলত একটা রোগের বিভিন্ন রকমের কাজ করে থাকে, বিভিন্ন প্রকারের উপকারিতা রয়েছে এই ওষুধে। তবে যে সকল রোগী জীর্ণ শীর্ণ এবং স্বাস্থ্যগতভাবে যারা দুর্বল, যারা চিকন, তো তাদের জন্য মূলত এই ক্যালকেরিয়া ফসফরিকাম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। ক্যালকেরিয়া ফসফরিকাম ওষুধটি মূলত যাদের বয়সটা একটু কম, অর্থাৎ টিন এজের ভিতরে পড়ছে, যাদের বয়স 14, 15, 16, 17, 18 এর ভিতরে পড়ছে, তাদের জন্য এই ক্যালকেরিয়া ফসফরিকাম ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। ক্যালকেরিয়া ফসফরিকামের ওষুধের সাদা সিরাপের লক্ষণ হচ্ছে এই সাদা সিরাপটা হচ্ছে সাদা দুধের সর যেরকম, এই দুধের সরের মতন কিছু অংশ যোনির ভিতরে দেখা যায়। তো এই ধরনের সমস্যা যদি কারো থাকে, তারা যদি এই ক্যালকেরিয়া ফসফরিকাম ওষুধটি গ্রহণ করে তাহলে তার সাদা স্রাব আল্লাহর রহমতে স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। বন্ধুরা, সাদা স্রাব সমস্যার সমাধানের জন্য বা লিকুরিয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে। তার ভিতরে আমি আরও একটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে পালসেটিলা। পালসেটিলা ওষুধটির লক্ষণ হচ্ছে একই রকম, যে সাদা স্রাব হয় এবং সাদা স্রাবগুলো সাদা দুধের মতোই হয়ে থাকে। তবে এর লক্ষণটা বিশেষ করে যখন ঋতুস্রাব হয়, এই ঋতুস্রাবের আগে এবং ঋতুস্রাবের পরে এই সাদা স্রাবটা বেশি হয়ে থাকে। মূলত এই সময়টা ঋতুস্রাবের আগে এবং ঋতুস্রাবের পরে যে সময়টা থাকে, এই সময়টাতেই এই সাদা স্রাবটা বেশি দেখা দেয়। এবং এই স্রাবে তার চুলকানি থাকে না, কিন্তু তার দুর্গন্ধ থাকে এবং এটা প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো বন্ধুরা, সাদা স্রাব সমস্যার সমাধানের জন্য এরপরে আরও একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে বোরাক্স। এই বোরাক্সের রোগের লক্ষণ হচ্ছে যে এর সাদা স্রাবটা হয় হচ্ছে ডিমের যে সাদা অংশ থাকে সেই সাদা অংশের মতন, এবং এই সাদা অংশের যে লালাটা হয়, অর্থাৎ যে এই তরল অংশটা হয়, এটা থাকে অনেক গরম, অর্থাৎ যখন এটা বের হয় তখন রোগিণী অনুভব করতে পারে যে গরম কোনো কিছু বের হলো, এবং এটা এতটাই পাতলা থাকে যে এটা পা দিয়ে গড়িয়ে পড়ে। এবং এই রোগীর আরও কিছু লক্ষণ থাকে, যেমন তার চুলগুলো জটা বাঁধে, তার শারীরিকভাবে মানসিক যে শক্তি, এই শক্তি অনেক কম থাকে, সে উচ্চতাতে ভয় পায়, অর্থাৎ সে ছাদে উঠলে নিচের দিকে তাকালে ভয় পায়, সিঁড়িতে উঠতে ভয় পায়, বা উপর থেকে নিচে নামতে সে ভয় পায়, এবং অল্প শব্দেও সে ভয় পেয়ে থাকে, অর্থাৎ যেমন যদি একটা কলম হাত থেকে পড়ে যায়, এই কলম পড়ে যাওয়ার শব্দে সে ভয় পেয়ে থাকে। তো এই যে লক্ষণগুলো বললাম, এই ধরনের লক্ষণগুলো মূলত বোরাক্সের লক্ষণ। তো বন্ধুরা, সাদা স্রাব সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতেই একমাত্র স্থায়ী চিকিৎসা রয়েছে এবং এটি মূলত একটি ন্যাচারাল চিকিৎসা। তো হোমিওপ্যাথির যে ওষুধগুলোর কথা বললাম, এগুলো যদি কেউ নিয়মিত লক্ষণ অনুপাতে খেতে পারে তাহলে অবশ্যই সাদা স্রাব বা লিকুরিয়া যে প্রদর স্রাব যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যার স্থায়ীভাবে সমাধান হয়ে থাকে। তো বন্ধুরা, আমি আরও একটি ওষুধের কথা বলে আজকের আলোচনা এখানে শেষ করব। সেই ওষুধটির নাম হচ্ছে হিপারসালফ। হিপারসালফ ওষুধটি মূলত এমন একটি ওষুধ যাদের সাদা স্রাবে প্রচণ্ড দুর্গন্ধ হয়, অর্থাৎ যোনি থেকে কারো কারো দেখবেন যে দুর্গন্ধ বের হয়ে আসে। এটা একটি বিরক্তিকর রোগ, দেখা যাচ্ছে যে সহবাসের সময় এটা একটা বিরক্তিকর পরিস্থিতি সৃষ্টি করে থাকে। তো দেখা যায় যে রোগীর মন খারাপ থাকে এর কারণে, এবং সে সামাজিকভাবে চলতে নিজেকে হীনমন্যতায় ভোগে, সে সামাজিকভাবে চলতে পারে না তার এই দুর্গন্ধের কারণে। এ ধরনের দুর্গন্ধযুক্ত যদি কারো সাদা স্রাব হয়ে থাকে তাহলে এই ধরনের সমস্যার সমাধানের জন্য তার জন্য ওষুধ হচ্ছে এই হিপারসালফ। তো বন্ধুরা, আমি যে লক্ষণগুলো বলেছি সাদা স্রাবের বা লিকুরিয়ার বা প্রদর স্রাবের, এটা যদি কেউ লক্ষণ মিলিয়ে সঠিকভাবে খেতে পারে তাহলে তাদের এই সাদা স্রাব বা লিকুরিয়া বা প্রদর স্রাবের যে সমস্যা রয়েছে এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।